দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
জগৎজননী সারদা মায়ের ১৭৩তম জন্মতিথি পালিত হচ্ছে বিভিন্ন জায়গায়, যেমন বাগবাজার, এছাড়াও বেলুড় মঠ, জয়রামবাটি মঠ, পাশাপাশি কামারপুকুর মঠেও মায়ের এই জন্মতিথি পালন উৎসব শুরু হয়ে গেছে। সেজে উঠেছে কামারপুকুর মঠ। সকাল থেকেই চলছে মায়ের বিশেষ পূজাপাঠ, পাশাপাশি ভক্তিমূলক গানের আয়োজন। এছাড়াও হাজার হাজার ভক্তর আগমন হয়েছে এই জন্মতিথি উপলক্ষে কামারপুকুর রামকৃষ্ণ মঠে। দেখুন সেই নানা খণ্ডচিত্র।
অপরূপা অবগুণ্ঠনে ঢাকা রয়েছ বাড়ায় চরণ দুখানি, আঁখি দুটি স্নেহ মাখা, অবগুণ্ঠনে ঢাকা রূপ ঢেকে তুমি কে গো ঢাকা, রূপ ঢেকে তুমি কে গো অপরূপা, অবগুণ্ঠনে ঢাকা রয়েছ বাড়ায় চরণ দুখানি, আঁখি দুটি স্নেহ মাখা, অবগুণ্ঠনে ঢাকা রূপ ঢেকে তুমি কে গো অপরূপা।
ঠাকুরের কাছেই আছে, আমার ঠাকুরের মালা পরে যাও, ভেতরে ঠাকুরের কাছেই আছে।
একবার চাও মা বদন তুলে
ছবি তুলবে না, চেঁচাবে।
ওইটা ইয়েদের আছে, করিস না, করিস না।
দেবী পরম
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Shri Shri মা সারদা দেবী তার জন্মতিথি দিবস কামারপুকুরে আমরা সেই দিনটি এখন পালন করছি। আপনারা সবাই জানেন, যদিও সামনেই রয়েছে 6 কিলোমিটার দূরে শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটি পুণ্যতীর্থ। কামারপুকুর এবং জয়রামবাটিতে 6 কিলোমিটার দূরত্বে বলে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন যখন হয়, জন্মতিথি, তখন আমরা বড় করে উৎসব করি। আর শ্রী শ্রী মায়ের জন্মতিথি যখন হয় তখন জয়রামবাটিতে সবচেয়ে বেশি বড় করে আমরা উৎসবটা করে থাকি। সেই জন্য আপনারা আজকে দেখতে পাবেন সেখানে হাজার হাজার মানুষ জয়রামবাটিতে ভিড় করেছেন, প্রসাদ বিতরণ হচ্ছে। কিন্তু আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের নিয়ম অনুসারে আমরা সমস্ত আশ্রমেতেই জন্মদিন পালন করে থাকি। সেই হিসাবে কামারপুকুর ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানেতেও আমাদের এই জন্মতিথি উৎসব আমরা পালন করছি। সকাল ভোরবেলা 4:30টার সময় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে, তারপর বেদ পাঠ, ভজন ইত্যাদি হয়েছে।
প্রসন্নবদনাं দেবীं ভুজাं সুরবন্দনাं আলুলায়িতবিশালবক্ষস্থলবিমণ্ডিতাं শ্বেতবস্ত্রবিতানতাं হেমালঙ্কারবিভূষিতাं সৎপর্ণস্থানুময়নদর্শি প্রদায়িনীं সুরাं জ্যোতির্ময়ীं শ্রীগোপালসন্তাপহারিণীं রামভক্তপ্রাণবদনামশ্রবণপ্রিয়াं তদ্ভাবরঞ্জিতাকারं জগন্মাতৃজগদ্রূপিণীम्।
তারপর শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবীর বিশেষ পুজো, হোম এখন চলছে, হোম যজ্ঞ যেটা বলা হয় সেইটাই এখন চলছে। তারপর সকাল থেকে ভজন চলছে। তারপরে এখন মা সারদা দেবীর জীবন এবং বাণী নিয়ে পাঠ ও আলোচনা করছেন আমাদের পূজনীয় শ্রীমৎ স্বামী অবধূতানন্দজি মহারাজ। তারপরেতেই আমাদের প্রধান শিক্ষক মহাশয় আমাদের স্কুলের স্বামী কল্যাণেশানন্দ মহারাজের ভজন আছে, ভজন হবে, বিশেষ ভোগরাগ আছে।
পবিত্রं চরিतं পবিত্রं জীবनं তথা পবিত্রতা স্বরূপিণ্যৈ তস্মৈ শ্রীদেব্যৈ নমো নমঃ।
তারপর ভক্তরা এসেছেন বিভিন্ন জায়গা থেকে, যারা জয়রামবাটিতে যে গেস্ট হাউস আছে সেখানে জায়গা থাকবার জায়গা পাননি, তারা কামারপুকুরে আছেন। এখানেও আমাদের গেস্ট হাউস প্রায় ভর্তি হয়ে গেছেন এবং এছাড়াও অন্যান্য অনেক মানুষরা আসছেন এখানে, তারা প্রসাদ ধারণ করবেন, প্রসাদের ব্যবস্থা রয়েছে সকলের জন্যেই।
শ্রী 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 মা সারদা দেবী আধ্যাত্মিক মহামায়ার জন্মদিন, শুভ জন্মতিথি।
তো এইভাবেই আর সন্ধ্যাবেলা আমরা আবার সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পরে শ্রী শ্রী মায়ের সারদা নাম সংকীর্তন যেটা আছে সেই সংকীর্তন আমরা করি, তারপরে ভজন হবে এবং মায়ের জীবনী পাঠ এবং আলোচনা হবে।
সেই উপলক্ষে আমরা তার জীবনী নিয়ে আলোচনা করব। তাই মায়ের জীবনী সমাপন করব।
এইভাবেই আমাদের সারাদিনের উৎসব আমরা পালন করে থাকি।
বাঁকুড়া জেলার অন্তর্গত জয়রামবাটির একটি ক্ষুদ্র গ্রাম।
আমরা যেখানে আমরা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন শ্রীরামকৃষ্ণ দেবের যে বাসস্থান, এই বাসস্থানেই শ্রীরামকৃষ্ণদেব বাস করেছেন, মা সারদা দেবী বাস করেছেন, বহুদিন এখানে তিনি তপস্যা করেছেন।
এই গ্রামে শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায় ও শ্যামাসুন্দরী দেবীর প্রথম সন্তান শ্রী শ্রী মা সারদা।
শ্রীরামকৃষ্ণদেব যখন চলে গেলেন, চলে যাবার আগে কাশীপুর উদ্যানবাটিতে মা সারদা দেবীকে বলেছিলেন যে আমি চলে গেলে তুমি কামারপুকুরের যে বাসভূমি রয়েছে ওটাকে নষ্ট করো না।
পুরুষাশ্রমে রামচন্দ্রের উপাসক শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায় অত্যন্ত ধর্মনিষ্ঠ ছিলেন। পত্নী শ্যামাসুন্দরী দেবীও ঠিক সেই রকমই ছিলেন।
কারণ বলেছিলেন যে আমি চলে যাবার পর তুমি কামারপুকুরে যাবে, গিয়ে সেখানে থাকবে, আর কি শাক বুনবে, শাক ভাত রান্না করবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে।
বাবা তখনই স্বয়ং সারদা দেবী বলছেন, আমার বাবা মা বড় ভালো ছিল, বাবা মা ব্রাহ্মণ নৈষ্ঠিক, অন্য বর্ণের দান নিতেন না, মায়ের কত দয়া ছিল, লোকেদের কত খাওয়াতেন, যত্ন করতেন, কত সরলা।
কারণ তিনি বলেছিলেন এই যে ঘর, এই নিজের ঘরের মতো আর কিছু নেই। বলছেন পরের অন্নেতে বাস করা ভালো, কিন্তু পরের ঘরে বাস ভালো নয়। তো সেখানে পরের ঘরের বাসের থেকে নিজের ঘরটিকে তুমি সংরক্ষণ করে রেখে দিও কামারপুকুরে, সেই ঘরটিতে তুমি থাকবে, সেখানে শাক বুনবে আর শাক ভাত তুমি খাবে, হরিনাম করবে।
বাবা তামাক খেতে খুব ভালোবাসতেন কিনা, তা এমন সরল অমায়িক ছিলেন যে যে কেউ পয়সা দিয়ে যেত ডেকে বসাতেন আর বলতেন, বসো ভাই বসো, তামাক খাও।
সেই জন্য পরবর্তীকালে আমরা দেখতে পাই শ্রীরামকৃষ্ণ যখন চলে গেলেন কাশীপুর উদ্যান বাটিতে, আমরা জানেন সে মহাশ্মশানে দাহ করা হলো।
এই বলে নিজেই কিছু তামাক সেজে খাওয়াতেন।
তারপরে মা সারদা দেবী বিভিন্ন তীর্থস্থান দর্শন করে এই কামারপুকুরেই এসেছিলেন এবং ঠাকুরের কথা অনুসারে তিনি এখানে সত্যি সত্যি শাক বুনেছিলেন এবং শাক ভাত খেয়েছিলেন।
বাবা মায়ের তপস্যা না থাকলে কি ভগবান জন্ম নেয়? সমাজে তখন নগরায়নের দিকে ঝোঁক, গ্রাম থেকে অর্থ উপার্জনের জন্য মানুষ নগরমুখী।
এবং তখন মায়ের এমন অবস্থা হয়েছিল যে ভাতের সঙ্গে শাক ভাত রান্না করেছেন, তাতে নুন পর্যন্ত জুটছে না, এরকম অবস্থা হয়েছিল। তারপরে পরবর্তীকালে আপনারা জানেন ইতিহাস যে স্বামী বিবেকানন্দ এবং তার অন্যান্য গুরু ভাইয়েরা মায়ের এই দুর্দশার কথা জানতে পেরে মাকে কলকাতায় নিয়ে গেলেন এবং তারপর থেকে ভক্তরা জানতে পেরে মাকে আদর যত্ন করে রাখলেন।
রামচন্দ্র মুখোপাধ্যায় ও আর্থিক সচ্ছলতার জন্য কলকাতায় উপস্থিত হলেন। স্বামী কাজের খোঁজে শহরে গিয়েছেন। শ্যামাসুন্দরী তাই বাপের বাড়ি শিয়রে হয়েছেন।
মা পরবর্তীকালে দীক্ষা দান করলেন এবং ভীষণভাবে আমরা দেখতে পাই যে তিনি এত বিখ্যাত হয়ে গেলেন তার মাতৃত্বের জন্যে।
জয়রামবাটির সাথে এই শিয়র। সেখানে শ্যামাসুন্দরী দেবীর এক অদ্ভুত অভিজ্ঞতা হল। একদিন অসুস্থ অবস্থায় অন্যান্য গ্রাম্য বধূর মতোই পুকুরের পাড়ে শৌচে যাবেন বলে ঠিক করলেন।
মা শ্রীরামকৃষ্ণদেব মাকে রেখে গিয়েছিলেন তার মাতৃত্বকে জগৎকে দেখানোর জন্যে। তো আমরা সেই ইতিহাস সবাই জানি।
প্রায় সন্ধ্যাহীন অবস্থা।
তো যাই হোক না কেন, আজকের এই শুভ দিন ভগবান শ্রীরামকৃষ্ণদেব এবং তার যে আমরা বলি যে তিনি মা সারদা দেবীকে এনেছেন, তিনিও ভগবতী।
এমন সময় কুমোরদের মাটি শুকোবার স্থান কুয়ানোর কাছে ঝনঝন শব্দে সচকিত হয়ে উঠলেন।
তো তাদের যে লীলাস্থান, এই লীলাস্থানে যারা আসছেন, হাজার হাজার মানুষ আসছেন।
তাকিয়ে দেখলেন সামনের বেল গাছ থেকে একটি শিশুকন্যা নেমে এলো এবং তার নরম কোমল দুটি হাত দিয়ে শ্যামাসুন্দরীর গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম।
আমি ঠাকুরের কাছে শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী তাঁদের চরণে প্রার্থনা জানাই, সবার মঙ্গল হোক, সবাই শান্তি এবং আনন্দ লাভ করুন। এই পুণ্যভূমিতে, পুণ্য তীর্থতে যারা আসছেন তারা সবাই শান্তি এবং আনন্দ লাভ করুন, সবাই ভালো থাকুন।
শ্যামাসুন্দরী সংজ্ঞাহীন হয়ে পড়লেন।
ঠাকুর মা স্বামীজিকে বাণী, তাদের বাণীকে অবলম্বন করে যারা জীবন কাটাবে তারা চির শান্তি এবং আনন্দ পাবে, এই বিষয়ে আমি সুনিশ্চিত।
জ্ঞান ফিরলে অনুভব করলেন ওই কচি মেয়েটি যেন তার গর্ভে প্রবেশ করেছে। সেই থেকে মায়ের জন্ম হলো। মা নিজেও বলতেন যে ঠাকুরের
সবাই ভালো থাকুন, শান্তিতে আনন্দে থাকুন।
সারদা মায়ের সেদিক থেকে রামকৃষ্ণ মঠের পাশাপাশি জয়রামবাটিতেও পূজা অর্চনা হচ্ছে, কেমন লাগছে এবং কতটা খুশি এবং জয়রামবাটি কি যাওয়া হবে এরপরে?
হ্যাঁ, আমি এখান থেকে বেরিয়ে যাব। আসলে এমন একটা দিন, এমন একটা উদযাপনের দিন এবং এত সুন্দর একটা উদযাপন হয়েছে, চারিদিকের পরিবেশটাও মুখরিত এবং ভীষণ সুন্দর একটা আবহ, যে আবহের মধ্যে আমরা সবাই বোধহয় কিছুক্ষণের জন্য একটা অন্য কোথাও অন্য জায়গায় পৌঁছে যাই এবং তারপরে হয়তো আবার মনে করতে হয় যে জীবনে ফিরতে হবে। তবে এই ফিরতে আসার আগে বা ফিরতে যাওয়ার আগে বা ফিরে যাওয়ার আগে আমাদের এই বিরামটা এবং এই উদযাপনটাও ভীষণভাবে প্রয়োজন।
এই যে সারদা মায়ের জন্মদিন জয়রামবাটি সম্পর্কে কি বলবেন?
দেখুন, বলবো যে এটা একটা অনুভূতি, এটা একটা আবেগ। যারা আসেননি বা এখনো অবধি এই জায়গা পরিদর্শন করেননি, তারা কিন্তু এই আবেগটা, এই অনুভূতিটা হয়তো বুঝতে পারবেন না। তাই জন্য এখানে অবশ্যই আসার প্রয়োজন আছে। এবং এই যে এমন একটা অনুভূতি, নিজেকে এই উদযাপনের মধ্যে আমি বলবো প্রতিদিনের যে একটা ভালো লাগা, ভালোবাসা, এই আবহের মধ্যে নিজেকে জড়িয়ে রাখাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি বাড়ি ফিরে গিয়েও বোধহয় এই যে একটা রেশ, এত সুন্দর এই রেশটা কিন্তু থেকে যাবে।
আপনার নাম?
আমার নাম অনুক্তা ঘোষাল। একটা কর্মব্যস্ত জীবনের মাঝে যেখানেই থাকি না কেন, কোথাও একটা গিয়ে যেন মনের শান্তি ভীষণভাবে প্রয়োজন। আর আমি ছোটবেলা থেকেই রামকৃষ্ণ মিশনের অধীনে যে স্কুল, সেখানেই পড়েছি এবং বড় হয়েছি। তো জীবনে যতটাই ব্যস্ত হই না কেন, দিনের শেষে মনে হয় যে একটা সুন্দর উদযাপন এবং সুন্দর মুহূর্ত কাটানোর জন্য এবং কিছুটা মনের শান্তির জন্য কিন্তু আমাদের অবশ্যই জয়রামবাটি কামারপুকুরের চেয়ে ভালো জায়গা বোধহয় আর কোথাও হতে পারে না।
কি চাইবেন আজকের দিনে?
আজকের দিনে এটাই চাইবো যে প্রতিটা মানুষ যেন শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের পাশাপাশি সুখ স্বাচ্ছন্দ্য যতটাই প্রয়োজন হোক না কেন, কিছু কিছু মানুষের ক্ষেত্রে মনে হয় যে এটা খুব বেশি প্রয়োজন, কিন্তু আমার যেটা মনে হয় শান্তি এবং ভালো থাকা, শুধু ভালো থাকা নয়, অন্যকে ভালো রাখাটাও ভীষণভাবে প্রয়োজন।
কোথা থেকে আসছেন?
আমি আছি কলকাতা থেকে।
আপনার নাম?
আমার নাম অনুক্তা ঘোষাল।
আজকে তো
মায়া মায়া মোরে কুপথে লয়ে যাই।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।